ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের ওপর মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করতে নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাথে বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে গুলি, গ্রেপ্তার, নির্যাতন, এমনকি চিকিৎসা পেতে বাধা দেওয়ার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে তার সরকার। বারো ফেব্রুয়ারি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর থেকে প্রকাশিত একশো চোদ্দ পৃষ্ঠার একটি প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তৎকালীন সরকার তার নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগ ও এর সহিংস গোষ্ঠী ও সংগঠনের সঙ্গে একত্র হয়ে পরিকল্পিতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত ছিল। এর মধ্যে রয়েছে কয়েকশো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। এছাড়াও রয়েছে হাজার হাজার বিক্ষোভকারীকে গুরুতরভাবে শারীরিক নিপীড়ন ও বল প্রয়োগ, ব্যাপক হারে নির্বিচারে গ্রেপ্তার, আটক, নির্যাতন সহ অন্যান্য ধরনের নিপীড়ন। জুলাই আগস্ট গণ আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে সাতশো আটত্রিশটি টিয়ার শেল, একশো নব্বইটি সাউন্ড গ্রেনেড এবং পাঁচশো সাতান্নটি স্টান গ্রেনেড নিক্ষেপ করেছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, আন্দোলনে প্রায় চোদ্দশো মানুষ নিহত হয়ে থাকতে পারেন, যাদের বেশিরভাগই প্রাণ হারিয়েছেন নিরাপত্তা বাহিনীর মারণাস্ত্র ও শটগানে। নিহতদের মধ্যে বারো থেকে তেরো শতাংশ শিশু ছিল। এছাড়াও এগারো হাজার সাতশোর বেশি মানুষকে গ্রেপ্তার করেছে র্যাব ও পুলিশ। প্রতিবেদনে আন্দোলনের শুরুর দিকের বিক্ষোভের কথা উল্লেখ করা হয়েছে। সে সময় সম্মুখ সারিতে থাকা নারীদের ওপর নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ সমর্থকেরা মারাত্মকভাবে আক্রমণ করেছে। নারীরা যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতার শিকারও হয়েছেন। আবু সাইদের হত্যাকাণ্ড নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয়েছে জাতিসংঘের এ প্রতিবেদনে। ফরেনসিক বিশ্লেষণে দেখা গেছে, তাকে চোদ্দ মিটার দূর থেকে অন্তত দুইবার শটগান দিয়ে গুলি করা হয়েছিল। আহত আন্দোলনকারীদের চিকিৎসা পাওয়া থেকে বাধা দিয়েছিল। নিরাপত্তা বাহিনীর বাধা দেওয়ার বিষয়টিও উঠে এসেছে। পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে বিস্তারিত প্রতিবেদন প্রকাশের জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়কে ধন্যবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকার।